সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ রয়েছি 22শে মে রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, ঈদের বাজারে কিন্তু প্রচুর মরিচের আমদানির ঢল নেমেছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো আজকে আপনাদের কয়েক প্রকারের শুকনো মরিচ দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজারে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা, দর্শক, এটা হচ্ছে চিকন সেকা মরিচ। এই চিকন সেকা মরিচ দেখেন, ঝনঝনে শুকনা একটা মরিচ এবং পারফেক্ট একটা কালারফুল মরিচ। দর্শক, এই চিকন সেকা মরিচ আজকের বাজারে 4800 থেকে 5000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। দর্শক, বিভিন্ন মানসম্মত শুকনো মরিচ কিন্তু এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে পাওয়া যায়। এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট কারেন্ট মরিচের জন্য অন্যতম একটি হাট। দর্শক, কারেন্ট মরিচের আইটেমটা অত্যন্ত ফার্স্ট ক্লাস এবং দেখতে পাচ্ছেন আপনারা এটা কারেন্ট মরিচ। এই মুহূর্তে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কারেন্ট। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার যে মরিচটা, ফার্স্ট ক্লাস একটা মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। এর আগের প্রতিবেদনেও আপনাদের দেখানোর চেষ্টা করছি কালিয়াগঞ্জের হাট থেকে যে অনেক মানসম্মত শুকনো মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায় এবং এই মরিচটা কিন্তু স্টোরের জন্য অনেক পারফেক্ট হবে। তো আরো এই পাশে রয়েছে, এটাও আরেক জাতের কারেন্ট, এটা সেকেন্ড ক্লাসের দেখতে পাচ্ছেন। এই কারেন্ট মরিচ ফার্স্ট ক্লাস যেটা, এটা 6800 থেকে 7000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং সেকেন্ড ক্লাস যে মরিচটা, এটা 6600 থেকে 6800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আরো রয়েছে জিরা মরিচ। দর্শক, এই মুহূর্তে এই মেসার্স জয়নাল ট্রেডার্স জিরা মরিচ ক্রয় করেন নাই, তো আপনাদের জিরা মরিচটা দেখাইতে পারলাম না। তো আপনারা যারা পঞ্চগড় থেকে অনলাইনে শুকনো মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই মেসার্স জয়নাল ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো দেখতে পাচ্ছেন এটা হাটের দৃশ্য, কালিয়াগঞ্জের হাটের দৃশ্য। প্রচুর আমদানি কিন্তু ঈদের বাজারের কারণে, ঈদের বাজার বেচা কিনা প্রচুর, সরাসরি কৃষকের কাছ থেকে কিন্তু এই মরিচটি সংগ্রহ করা হচ্ছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবারও অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।